Thank you.
Thank you.
Sherpa চলে যাচ্ছে, শেরপা চলে যাচ্ছে। Waiting, Rema waiting.
Yes, I'm waiting. And Terhi.
No, Terhi home?
Terhi, Terhi.
Your home?
Yes, Terhi.
Okay, bye.
Yes.
Bye, bye.
Bye bye.
Okay.
Bye bye. Have a nice day.
Okay, thanks. এরা ধর্ম নিয়ে এদের ন্যূনতম মাথা ব্যথা নেই। এদের আপন ভাই বোন এদের দেখা গেলো দুজনে বিভক্ত, দুজন দুইভাবে ধর্ম পালন করে। খ্রিস্টানদের এদের বিভিন্ন ক্যাটাগরিতে চলে গেছে, কেউ হয়তো অন্য ধর্ম গ্রহণ করছে, কেউ ইন্ডিয়াতে ঘুরতে গেছে, ইন্ডিয়াতে গিয়ে ওইখানে গিয়ে শিখ হয়ে গেছে বা ওই সনাতনী হয়ে গেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আমি আছি এখন তাম্পেরে শহরের আশেপাশে। এখান থেকে 1 ঘন্টা লাগবে তাম্পেরে একদম সিটি সেন্টারে যাওয়ার জন্য। তো শিল্পা গাড়ি নিয়ে আসছে, আমি বাসের টিকিট কাটছি এখান থেকে তাম্পেরে থেকে হেলসিঙ্কিতে। সময় লাগবে প্রায় 2 ঘন্টা 15 মিনিট। আর আমার কাছ থেকে নিল হলো প্রায় 10 টাকা 90 ইউরো, 10.90 ইউরো আর কি। আর এটা ছিল হলো 9 টাকা 90 ইউরো। আর এখানে যে অনলাইন থেকে আমি ইয়া করলাম, পারচেস করলাম, অনলাইন 1 ইউরো আর কি সার্ভিস চার্জ নিল। রুটি, তারপরে চিজ, তারপরে রোমানিয়াতে সালাম বলে, মুরগি আছে ওইটার সালাম। তো সব এই দেখেন এখানে এই যে ব্যাগ, এই ভেওয়া ব্যাগ ভর্তি করে খাবার নিয়ে আসছে। বলতেছে যে, বলে যে দোকান থেকে কেনার দরকার নেই, helsinki অনেক expensive. This
For you?
no no no
No, just water. And you drink.
I take already one. I take one. This for you. Back side, back side.
Water. Just water.
Oh, I take one. I take one these bottles.
Yeah. Aha.
Orange.
Oh.
কত কিছু দিতেছে, আমার সব তো দরকার নেই। আমার ওই হলো বিষয়। এখন এখান থেকে আমি যাবো টেম্পারেতে 1 ঘন্টা লাগবে এখান থেকে, যেটা বললো। আর বলছে যে এখানে বাইরে থেকে কিছু কিনা খাবার খাইতে না বলতেছে, অনেক এক্সপেন্সিভ, helsinki এক্সপেন্সিভ। আমরা ট্রাম দেখতে পাচ্ছি। আমি বাস উঠবো এই জায়গা থেকে, এটা হলো এখানকার যে বাস স্ট্যান্ড। আর আমি উঠবো অন্য বাস, অন্য বাসের উপর অন্য বাসের দেখছি লোগো লাগানো আছে। আমরা শুধু এখান থেকে ডান দিকে ক্রস করে এই স্টেশনটাতে ঢুকবো আর কি। এই হলো বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডে চলে আসছি।
Give my hand.
Mm. I
এখানে দেখেন যে ট্রাম যেতেছে পিছনে, দেখতেছেন কালারফুল ট্রাম, ভালো লাগতেছে। শিল্পা আমার ব্যাগ নিয়ে আমার আগে দিতেছে, আমার দুইটা ব্যাগ তো একটা নিছে, আর জিনিসপত্র যে বললাম খাবার টাবার দিয়ে সবাই ব্যাগের ভিতরে। এখন কোনটা M3 আমার বাস, আমি এক্স্যাক্টলি কোনটা আমি জানি না। ওই আমাদের মানে আমাদের জিজ্ঞেস করতে হবে কোনো ড্রাইভার। তিনটা হলো আমার বাস। এখানে কিন্তু যে এয়ারপোর্টের মতো একদম ইয়ে দেওয়া আছে, মানে কোন লাইন থেকে ছাড়বে। এখানে যেমন এই দেখেন 1 2 3 4 5 6 7 পর্যন্ত এখানে ইয়ে দেওয়া আছে, লাইন আছে। এই লাইনে আমাদের 3 নম্বর লাইনে তিনটা বাস যেটা আসবে সেটা হলো আপনার হেলসিঙ্কিতে যাবে। এর জন্য আমি ওয়েট করতেছি। এখন এটা ভিতরে ওটা হলো আপনার ওয়েটিং রুম। এই দেখেন এই বাস স্ট্যান্ডে আছে এখানে ওয়াশরুম, এখানে পজ মেশিন লাগিয়ে রাখছে, 1 ইউরো দিতে হবে আপনাকে প্রত্যেকটা টয়লেটে পজ মেশিন। আমি হলো আমার রোমানিয়ার যে কার্ড এটা এখানে লাগাইছি, প্রথমে একবার দুবার কাজ করে, পরে তৃতীয়বার ক্ষেত্রে কাজ করছে, তারপর আপনার টয়লেটটা ওপেন হবে, এছাড়া আদারওয়াইজ এটা ওপেন হবে না। এটা একটা ওয়ান কাইন্ড অফ বিজনেস। আমারটা 5 নম্বর সিরিয়াল আছে, ওখানে লেখা আছে বোর্ডে M3 বাস, এটাতে আমি উঠবো। মানুষ সিরিয়াল ধরছে, আমি মানুষের সাথে সাথে একসাথে ফলো করে এখন ঢুকবো। আর হলো তারপরে শহর, আমি তেমন কিছু এই শহরে ঘুরে আপনাদের দেখাতে পারি না, যেহেতু আমি একটু অন্য জায়গায় ছিলাম। হেলসিঙ্কিতে আশা করি যে ঘুরে ঘুরে হয়তো আপনাদের দেখাইতে পারবো জায়গাটা। Thank you.
Thank you.
Sherpa চলে যাচ্ছে, শেরপা চলে যাচ্ছে।
Cry.
Waiting, Rema waiting.
Yes, I'm waiting. And Terhi.
No, Terhi home?
Terhi, Terhi.
Your home?
Yes, Terhi.
Okay, bye.
Yes.
Bye, bye.
Bye bye. Bye bye. Have a nice day.
Okay, thanks. হেলসিঙ্কির কাম্পি, এই দেখেন কাম্পি যে সেন্ট্রাল স্টেশন, ওখানে চলে আসছি। স্টেশনটা হলো একদম আন্ডারগ্রাউন্ডে। আমরা বাসটা আসলে শহরের ভিতরে ঢুকলো হেলসিঙ্কিতে, ঢোকার পর দেখলাম যে আন্ডারগ্রাউন্ড ঢুকে গেল। এখানে যে আন্ডারগ্রাউন্ড, এখানে প্রচুর বাস ভিতরে, অনেক বড় স্টেশন, বিশাল বড় স্টেশন। স্টেশন থেকে এখন বাইরে যেতেছি। এটা পৃথিবীর সবচেয়ে সুখী দেশের রাজধানীতে চলে আসছি। এখানে হলো সুখী দেশের রাজধানীর একদম সেন্টারের আশেপাশে আছে আমি। এখন আমার কাছে আসবে রবিন ভাই, সে বললো যে বাস স্ট্যান্ড থেকে বের হয়ে তার নক দেওয়ার জন্য। তো সম্ভবত আমরা কিছুক্ষণের মধ্যে রবিন ভাইকে দেখতে পাবো। এ হলো সেন্টার এরিয়া।
আচ্ছা, আমি রবিন ভাইয়ের কল দিই, এখানে কোথাও বসি, বসে ওনারে কল দেই। এই হলো সেন্টারের অবস্থা। এটা প্রধান সেন্টারকে যায় না, তবে এটা ইম্পর্টেন্ট এরিয়া, এটা কনফার্ম। এখানেও রোমানিয়ার মতো বহুত পাগল আছে রাস্তায়। আর রাস্তায় এসে বলবে one cigarette please, one cigarette. আমার কাছে একটা পাগল আসছিল, মোবাইলে গান বাজাতে বাজাইতে, ডেনমার্কের গান বাজাতে বাজাতে আসছে, বলতেছে কোপেনহ্যাগেন কোপেনহ্যাগেন, বলতেছে ভাই একটা সিগারেট দাও আমার। আমি বলতেছি না ভাই সরি ভাই, আমার কাছে নাই গা। তো এইরকম অবস্থা, এই পাগলের সব বড় বড় শহরে এরকম পাগল থাকে। বন্ধুরা, আমি ফিনল্যান্ডে প্রায় 4 দিনের মতো আছি। তবে ফিনল্যান্ড বিষয়ে অনেকগুলো ইন্টারেস্টিং ফ্যাক্ট আছে যেগুলো আপনাদের কাছে আসলে বলা হয় না। যেমন তাম্পেরে শহরে আমি গেছিলাম, নোকিয়াতে গেছিলাম, তারপর হেলসিঙ্কিতে আছি। তো এইসব শহর সম্পর্কে কিছু তথ্য আছে যেগুলো আসলে আপনাদের দেওয়া উচিত। বিশেষ করে যেমন তাম্পেরে শহর, এই শহরটা ফিনল্যান্ডের এখন টেকনোলজি, শিক্ষা, তারপর কালচার, ব্যবসা বাণিজ্যের অনেক কিছুর একটা এখন অন্যতম কেন্দ্র বলা যায় ফিনল্যান্ডের ভিতরে। মানে আগে থেকে বর্তমান পর্যন্ত এই শহরটা শিপ, এখানে যে শিপ তৈরির জন্য বিভিন্ন যন্ত্রপাতি তৈরির জন্য এই শহরটা বিখ্যাত। এখানে অনেক ভারী যন্ত্রপাতির ইন্ডাস্ট্রি আছে এই তাম্পেরে শহরে। আর একটা ইন্টারেস্টিং বিষয়, ফিনল্যান্ডের যে প্রথম যেই পেপার মিল, সেটা কিন্তু এই তাম্পেরে শহরে তৈরি হয় 1783 সালে, অনেক আগে। তো বর্তমানে এই শহরে অনেকগুলো বিখ্যাত বিখ্যাত শিল্প কোম্পানি রয়েছে। 1917 সালে রাশিয়া থেকে স্বাধীনতার পর 1918 সালে আবার গৃহযুদ্ধ শুরু হয় ফিনল্যান্ডে। এটা শুধু তাম্পেরে না, আমি ফিনল্যান্ডের কথা বলতেছি। এবং অনেক রক্তারক্তির পর ওই বছরই আবার শান্তি ফিরে আসে। কিন্তু এখানে কিন্তু বিচারের নামে একদম প্রহসন হয়, যেটা আমাদের বাংলাদেশেও কিছুদিন আগে আপনারা দেখছেন যে বিভিন্ন সরকার তাদের প্রতিপক্ষ ঘায়েল করার জন্য কিন্তু বিচারের নামে প্রহসন, এটাকে বলে, ইংলিশে বলে হলো জুডিশিয়াল কিলিং। এরকম মৃত্যুদণ্ড দেয়, প্রচুর লোক তখন মারা হয় এই স্বাধীনতা যখন ইয়ে হয় আর কি, যারা মানে ওই গ্রুপের সাথে, বিপক্ষ গ্রুপের সাথে আতাত করছে বা কোনোভাবে সম্পর্ক রাখছে, তখন কিন্তু ফিনল্যান্ডে এখন যেমন ওয়েলফেয়ার বা মানবিক ওই রকম কিন্তু রাষ্ট্র ছিল না। তখন কিন্তু মনে করেন আমাদের এই ইউরোপে যেরকম যুদ্ধ বিধ্বস্ত অঞ্চল ছিল, ওই রকমই অবস্থা ছিল এখানেও। খুব খারাপ অবস্থা ছিল এবং মানুষের ওদের মানবতার কোনো চিহ্ন ছিল না তখন।
তবে গৃহযুদ্ধ বলেন আর যে ওদের স্বাধীনতা সংগ্রাম, বেশিরভাগেরই কেন্দ্রবিন্দু ছিল এই তাম্পেরে শহর। এটা প্রধান কারণ হলো এখানে অনেক প্রচুর প্রচুর ইন্ডাস্ট্রি ছিল। এই ইন্ডাস্ট্রিগুলোতে প্রচুর লোক জনসমাগম আর কি ছিল। এসব কারণে যে কোনো আন্দোলন সংগ্রামের জন্য কিন্তু এই ওয়ার্কিং ক্লাসকে যে কোনো গ্রুপ ওদেরকে হায়ার করতো, বা ওরা একত্রিত হইলে অনেক একটা বিশাল মানব সমাজ হইতো আর কি। তো এরা এটা নিয়ে মানে ওই কারণে ওই তাম্পেরে সবসময় কেন্দ্রবিন্দুতে থাকতো। তো হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন চলতেছে তখন কিন্তু প্রচুর আর্মিদের পোশাক, তারপর জুতা, এসব জিনিসের প্রয়োজন হতো। এখানে আর্মিদের ইউনিফর্ম বানানো হতো, তারপরে মর্টার, আর্টিলারি যেগুলো যুদ্ধের সময় খুব প্রয়োজন হয় ওগুলো কিন্তু এই তাম্পেরে শহরে তৈরি হতো। 1939-40 সালের দিকে সোভিয়েত কিন্তু অনেক এখানে আক্রমণ করে, কিন্তু তেমন একটা ক্ষতি হয় না। বর্তমানে তো আপনারা কিছু অংশ দেখছেন, এটা পুরোপুরি হাইটেক একটি শহর হিসেবে পরিচিত হয়ে গেছে। আর কি, এটা হলো তাম্পেরের গল্প বললাম। আর এখন ফিনল্যান্ড সম্পর্কে কিছু ইন্টারেস্টিং ফ্যাক্ট অনেকে জানে, বেশিরভাগ লোকই জানে, আবার অনেকে জানে না। তাদের জন্য মূলত আমি ইয়েগুলো ফ্যাক্টসগুলো আপনাদের শেয়ার করবো। আপনারা জানেন ফিনল্যান্ড একটি মানবিক দেশ, ওয়েলফেয়ার কান্ট্রি। এই নর্ডিক অঞ্চল বা স্ক্যান্ডিনেভিয়ান যেগুলো কান্ট্রি আছে, এরা অন্যান্য অন্যান্য দেশ থেকে ওরা অনেকটাই মানবিক এবং সোশ্যাল সিকিউরিটি অনেক হাই। যদিও এখন অনেক সুযোগ সুবিধাগুলো কমতেছে এবং একটু এই ইউক্রেন যুদ্ধের পর থেকে ওদের অর্থনৈতিক অবস্থা কিছুটা দুর্বল হয়ে পড়তেছে, এই কারণে ওরা সুযোগ সুবিধাগুলো কমাইতেছে, এটা বাধ্য হয়, এটা রাষ্ট্রের স্বার্থেই করা হইতেছে। তারপর যদিও অনেক কমপ্লেন আছে, অনেক বিতর্ক আছে, তারপর এরা কিন্তু এখনও পৃথিবীর অনেক দেশ থেকে ওয়েলফেয়ার সিস্টেমে অনেক আগে আছে এখনও। কিন্তু এখানে আমার সবচেয়ে ভালো লাগে আমি যেখানেই গেছি প্রচুর প্রচুর লেক, প্রচুর প্রচুর আইল্যান্ড এবং প্লেন থেকে আমি দেখতেছিলাম, এত সুন্দর লাগতেছিল। আর এখানে আপনার 1,88,000 লেক আছে, প্রায় 2 লক্ষের কাছাকাছি, আর 1,80,000 হলো এখানে আইল্যান্ড আছে। এজন্য এই দেশে বলা হয় ল্যান্ড অফ থাউজেন্ড লেকস, মানে হাজার হ্রদের দেশ। এটা আমরা ছোটোবেলা অবশ্যই স্কুলে যারা গেছে অবশ্যই এটা পড়ছি। আর এই দেশের উত্তরাঞ্চলে একটা জায়গা আছে, সেখানে শীতে যখন একদম পুরোপুরি ভয়াবহ ঠান্ডা থাকে তখন হলো নর্দার্ন লাইট দেখা যায়। এবং সামারে, মানে এখন যে বর্তমান সময়, এই সময় কিন্তু এখানে সূর্য সারা রাত সূর্য জ্বলে থাকে। ফিনল্যান্ডের সব জায়গায় না, এটা হলো একদম উত্তরাঞ্চলে, একদম আমরা helsinki যে জায়গাটা এর ঠিক অপোজিটে আপনি যদি একদম ফিনল্যান্ডের শেষ দিকে চলে যান তখন এই কিন্তু ওই উত্তর দিকে আর কি আপনারা এই জিনিসটা দেখতে পারবেন। আর ফিনল্যান্ডে আরেকটা মজার বিষয়, করভাতুন্তুরির পাহাড় আছে একটা, করভাতুন্তুরি পাহাড়। ওটা হলো সান্তা যে ক্লজ, আমরা জানি খ্রিস্টান যে ধর্মাবলম্বীরা যে 25 ডিসেম্বরে যে ওরা ক্রিসমাস পালন করে, ওইখানে সান্তা ক্লজ খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। এই সান্তা ক্লজের আবাস বা বসবাস যে স্থান, ওটা মনে করা হয় যে কোরভাতুন্তুরি যে পাহাড়টা। এর জন্য ল্যাপল্যান্ড যে একটা শহর আছে বা একটা অঞ্চল আছে, ওইখানে অনেক সান্তা ভক্তরা কিন্তু ওখানে ওরা ভ্রমণ করে। ওরা ওই অদ্ভুত অদ্ভুত যে সান্তাদের যে অদ্ভুত কালারফুল যে পোশাকগুলো, ওগুলো পরে ওরা কিন্তু ওইখানে যায়, ওখানে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস করে এই ল্যাপল্যান্ডে। ল্যাপল্যান্ড শহরটা খুব ইন্টারেস্টিং, এসব কারণে আর কি ইন্টারেস্টিং বা মানুষের আগ্রহের কেন্দ্রবিন্দু থাকে। আর আপনাদের তো আমি বললাম এটা টেকনোলজিতে অনেক আগানো একটি দেশ, এবং তারা আরেকটা মজার বিষয় আপনাদের আমি দেখাইছি, সাউনা তো আমি দেখাইছি, সাউনাটা কিন্তু খুবই বিখ্যাত এই ফিনল্যান্ডে। তারপর এখানে এই যে সুইমিং করা এই যে লেকগুলোতে, তারপরে ফিশিং, বারবিকিউ, এই কালচারটা কিন্তু খুব পপুলার। 12 শতক বা 13 শতকের পূর্বে এদেশে তেমন ইতিহাস কিন্তু খুঁজে পাওয়া যায় না। এরা কিন্তু খুব পুরনো। আমাদের ইন্ডিয়া বা আমাদের ইউরোপে যেমন ইতালি বা গ্রিসের যেমন অনেক প্রাচীন ঐতিহ্য, এখানে কিন্তু এই ফিনল্যান্ড কিন্তু আপনার 2000 বছর 1500 বছর আগে কিন্তু ওদের ইতিহাস তেমন খুঁজে পাওয়া যায় না। তখন হয়তো এখানে বরফ ঠান্ডা একটা অঞ্চল ছিল, কিন্তু এই ফিনল্যান্ড কীভাবে এত দ্রুত এত ডেভেলপ করে ফেললো, অবিশ্বাস্য, অবিশ্বাস্য রকমের মানে বিষয়। আর এই দেশের আয়তন হলো 3,37,000 আর পপুলেশন হলো 5.53 মিলিয়ন। নর্দার্ন লাইটের কথা যেটা বললাম, এটা অনেকে হয়তো কনফিউজ হয়ে যাবে, নর্দার্ন লাইট আসলে কী দেখতে যায় মানুষ ওখানে। ওখানে যে আকাশে জল জল করা এক ধরনের লাইট জ্বলে, মানে কালারফুল এক ধরনের লাইট, ওটা দেখার জন্য প্রতি বছর কিন্তু প্রচুর লোক ফিনল্যান্ডে আসে শুধু এই ইয়াতে উইন্টার টাইমে। এবং এটা দেখাটা হলো অনেকটা ভাগ্যের বিষয় মানুষের। এটা হলো আপনি যাবেন একটা নির্দিষ্ট টাইম, ওই সময় আসতে পারে নাও আসতে পারে, আবহাওয়ার উপর ডিপেন্ড করে। দেখা গেলো মেঘাচ্ছন্ন আবহাওয়া বা কপাল খারাপ হলে আপনি দেখতে পাবেন না, দেখা গেলো নেক্সট ইয়ার আসতে হবে। এটা একটা মজা, এটা মানুষ যে দেখতে পাবে বা না পাবে সেটার থেকেও বড় কথা হলো এই ব্যাপারটা মানুষ পছন্দ করে। আকাশ পরিষ্কার থাকাটা হলো আপনার হাতে নাই, কিন্তু পরিষ্কার থাকলে রাত 10টা 10:30 11টা এই টাইমে যদি আপনি ওই মানে নির্দিষ্ট স্থানে থাকেন, কপাল ভালো থাকলে আপনি ওই নর্দার্ন লাইটটা দেখতে পাবেন। আর এখানকার ধর্ম সম্পর্কে আমি একটু বলি, কারণ আমি এর আগেও ডেনমার্কে যখন ছিলাম তখন আপনাদের বলছিলাম ওখানকার বেশিরভাগ লোক ইভেঞ্জেলিক্যাল লুথেরান ধর্ম মানে ইয়ে করে, মানে এটা খ্রিস্টানদেরই একটা ভার্সন, মডার্ন ভার্সন। এবং এই ফিনল্যান্ডও কিন্তু এরা প্রায় 76% লোক এই ধর্ম ইয়ে করে, অন্য অন্য ধর্মের আছে 21%। মিস্টার মার্টিন লুথার 1517 সাল থেকে এই খ্রিস্টান ধর্মটাকে রিফর্ম করে নিজের মতো করে আর কি কিছু চেঞ্জ নিয়ে আসে, একটু মডার্ন করে ফেলে এটাকে। আর এই ধর্মের বিষয়টা কি ফিনল্যান্ডের আমি আমার পার্সোনাল ইয়ে থেকে মানে যাদের সাথে মিশছি, এরা ধর্ম নিয়ে এদের ন্যূনতম মাথা ব্যথা নেই। এদের আপন ভাই বোন যারা মানে এই ধর্ম নিয়ে এদের দেখা গেলো দুজনে বিভক্ত, দুজন দুইভাবে ধর্ম পালন করে। খ্রিস্টানদের এদের বিভিন্ন ক্যাটাগরিতে চলে গেছে, কেউ হয়তো অন্য ধর্ম গ্রহণ করছে, কেউ ইন্ডিয়াতে ঘুরতে গেছে, ইন্ডিয়াতে গিয়ে ওইখানে গিয়ে শিখ হয়ে গেছে বা ওই সনাতনী হয়ে গেছে। ইন্ডিয়াতে বিভিন্ন কালচার আছে, এই কালচারের সাথে এরা মিশে যায়। আর বুদ্ধিস্ট থাইল্যান্ড ঘুরতে যায় বুদ্ধিস্ট হয়ে গেছে। তো এরা হলো কি মানে ছোটোখাটো বিষয়ে ইনফ্লুয়েন্স হয়ে অনেক কিছু চেঞ্জ করে ফেলে। তো এদের কাছে ধর্মটা ওইরকম খুব বড় আকারের কোনো ইস্যু না আর কি। আর বেশিরভাগ লোকই ধর্ম নিয়ে কোনো মাথা ব্যথাই নেই।
পড়াশোনা করে ওরা, আবার প্রচুর পড়াশোনা করে, বইটি পড়ার অনেক অভ্যাস দেখলাম। তো এর ধর্ম নিয়ে তেমন একটা মাথা ব্যথা নেই। এখন helsinki সম্পর্কে একটু বলি। এখানে 6,56,000 লোক একদম সেন্টার যেটা সেটাতে। আর আপনার helsinki কিন্তু আপনি যখন গ্রেটার helsinki বলবেন, যেমন আপনার উদাহরণ দিলে বুঝবেন, ঢাকা শহর একটা হলো সিটি, আর একটা হলো আপনি যদি ঢাকা বলেন তখন কিন্তু আপনার ঢাকার আশেপাশে কয়েকটা অঞ্চল চলে আসে, যেমন সাভার চলে আসবে, আমিনবাজার চলে আসবে, হেমায়েতপুর, এগুলো ঢাকার ভিতরে। এখন দেখা গেলো পুরো ঢাকা এক জিনিস আর ঢাকা সিটি আরেক জিনিস। আর আপনি যদি পুরো গ্রেটার helsinki বলে অনেকে, ওই গ্রেটার হেলসিঙ্কির ভিতরে কিন্তু ওদের সার্ভিসগুলো কিন্তু পুরো গ্রেটার helsinki কেন্দ্রিক। লোক আছে প্রায় 1.3 মিলিয়ন লোক, লাখের উপরে বিদেশি লোকের বসবাস, এবং এই জন্য এটাকে মাল্টি কালচারাল সিটি বলতে পারেন আপনারা। এবং সবচেয়ে বেশি ফরেনার হলো আপনার সোমালিয়া, ইরান, চীন, তারপর রাশিয়ান। আর এখানে কিন্তু প্রচুর মুসলিমও আছে, আপনার প্রায় শুধু হেলসিঙ্কিতে 35,000-এর মতো মুসলিম আছে। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। আর helsinki থেকে আপাতত আমি বিদায় নিতেছি। বড় ভাই আমার helsinki শহরটা ঘুরে ঘুরে দেখাবে, মানে ইম্পর্টেন্ট জায়গাগুলো। আমার নাম হলো রবিন ভাই। রবিন ভাই কিন্তু ফিনল্যান্ডে আছে 2 থেকে 2.5 বছর। বাংলাদেশিরা কেমন আছে, বাংলাদেশিরা কীভাবে এখানে স্টাডিতে আসতে পারে, স্যালারি কেমন বা জব পাওয়া যায় কিনা, পার্ট টাইম জব, ওভারঅল বিষয় নিয়ে তার কাছ থেকে আমরা আলাপ করবো। অবশ্যই আমাদের সঙ্গে থাকুন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।